হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। শাশ্বতীস ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আর এখানে দেখুন পুজো আচ্ছা হয়ে গেছে। এতক্ষণ আমাদের কারেন্ট ছিল না, তাই জন্যে ঠাকুরের আলোটা জ্বালতে পারিনি। এই দেখ কে বন্ধ করে দিয়েছে নেটের কানেকশান। এই দেখুন কি কারবার দেখেছেন, এই সুইচ অফ করে রাখা ছিল। ওফ, ও কে বন্ধ করে এরকম, দেখেছিস? কানেকশান অফ করে দিয়েছে। ওফ রে, আমাদের যে কি হয় বন্ধুরা, যে কি বলবো আর। তা মৌ খাচ্ছে, টিফিন খাচ্ছে। আর এখানে আমাদের রান্না স্টার্ট হয়ে গেছে। এই দেখুন না, এই গ্যাসটা আমার একদম মানে কম আঁচে হচ্ছে, এটা আমার চেঞ্জ করতে হবে জানেন তো। এই গ্লেনের এটা এত ভালো দু বছর হলো, কিন্তু এত রান্না হয় আমার, নষ্ট হওয়ার কথা না। এই ছোট বার্নারটা আমার একদম কাজ করছে না, বার্নারটা চেঞ্জ করতে হবে। অরিজিনালটা আমি পাচ্ছিও না, ওরা দিতেও পারছে না দোকানে, খুব মুশকিল হয়ে গেছে। আর আজকের হবে এইরকম ডিমের পিস করে আর একটু ডালনা করে এই করব। আর দেখি বাঁধাকপি টাঁধাকপি কি আছে, সবজি টবজি। এখনও গলা দেখছেন তো আমার ঠিক হয়নি, ঠান্ডা লেগেই রয়েছে আর গলা ধরেই আছে, তাই জন্যে অসুবিধে হচ্ছে খুব কথা বলতে। আপনাদের ভিডিও দিচ্ছি খুব কষ্ট করেই, আপনারা একটু পাশে থাকবেন বন্ধুরা, আর কিছু বলার নেই। চেষ্টা করে যাচ্ছি আপনাদের সঙ্গে এই আর কি, আপনাদের ভালো লাগানোর জন্যে। এখানে দুধ টুধগুলো গরম হয়ে গেছে, গরম জল করলাম ওই সসপ্যানটায় করে করে ছেলে অফিস গেল এই করে। আর এবার চা আর একটু রুটি রয়েছে, এটা খেয়ে নেবো। এই যে রুটি দিয়ে চা খাবো, চলুন তাহলে খেয়ে নিই। পেঁয়াজটা না বাটাই আছে, আর এই রুটিটা পাকিয়ে খেয়ে নেবো। তরকারিপত্র রয়েছে, আর কে বের করে গরম করে বলুন তো, ভালো লাগছে না। চা দিয়ে রুটি খুব ভালো লাগে। ডিমগুলো পিস করে নিচ্ছি, এইগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে এরকমভাবে পিস করে। রাত্রিরের একটা কিছু করে রাখবো, আজকে আমার রিহার্সাল আছে, রাত্রের একটা রান্না কিছু না করে রাখলে না খুব অসুবিধে হয়ে যায়। চাটা একটু ঠান্ডা হয়ে গেছে, চায়ে আর একটু চা মেশাবো, তাহলে আমার ফ্লাক্সে আমার কথা করে রাখে খুব ভালো হয়। এবার ঠিক হয়েছে। আর দু পিস মাছ রয়েছে, নাতনির হয়ে যাবে। আর ডিমটা এটা করে রাখছি, এটা আমার মৌ এদের হয়ে যাবে। আমার কর্তা তো ডিম খায় না। এ মৌ, আমি এই এটা ডিমটা কি ভাজা রেখে দেবো না ডালনা করে দেবো? খাবি? জলটা অফ করে দিই। আর এখানে একটু জিরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এতটা দেবো না, একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, এটা ছিল, একটু টেস্টটা ভালো হবে এই হিসেব করে দিলাম। আর এখানে একটু আদা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দেবো, গরম জল। জল দিয়ে দিলাম। এখানে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দেবো, দিয়ে দিলাম একটু চিনি আর হলুদ। এইবারে ফুটে গেছে যেহেতু একটু কমিয়ে দিলাম। এই যে ডিমগুলো ভেজে রেখেছি এইগুলো দিয়ে দেবো একটা একটা করে।
ঠিক আছে, একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে ফেলবো, ব্যাস হয়ে যাবে। একটু ফুটুক, আমি চাটা ততক্ষণ খেয়ে নিই। এখানে দেখুন বাঁধাকপিটা করছি, তার জন্যে বাঁধাকপিটা কেটে কুটে একেবারে বসিয়ে দিলাম। দিয়ে আর এখানে এই যে একদম এই পাশের বাড়ির মানে কাজ করে তো, এসে এত বক বক করে, কিছু করার থাকে না, ওই যে চিৎকার করে করে খুব কথা বলে, একটুখানি ইগনোর করবেন। আর এদের তো জানেন পাঁচজনের বাড়ির গল্প করতে ভালোবাসে। আচ্ছা, এখানে আমি এটা চাপা দিয়ে দিলাম। আর কি বলুন তো, অনেকে ইন্টারেস্টও পায়। এটা কি বলুন তো, অনেকে আছে যে পরের বাড়ির কথা শুনতেও ভালোবাসে, আবার ওদেরকে নিয়ে এইসব নিয়ে পাড়ায় কে কী করলো না করলো এইসব নিয়ে আলোচনা করতেও কিন্তু ওরা খুব ভালোবাসে। সেই জন্যে ব্যাপারটা হয় কি, ওরা মানে চিৎকার করে করে বলতেও এরা সাহস পেয়ে যায়। আমার কি দরকার, আমার গোবিন্দ মা আজকে কাজ করছে না জানেন তো, বহুত বছর ধরে গোবিন্দর মা কিন্তু আমার কাজ করছে, কিন্তু হলে কি হবে, ওর সঙ্গে আমার বন্ধুত্বর মতো সম্পর্ক জানেন তো। ও বাইরের কোনো কথা এসে আমাকে বলবে না, এই আমি পছন্দও করি না এগুলো একদম, যে কারোর নামে আলোচনা করো বা কিছু, একদম আমি এসব পছন্দ করি না। কারণ কি বলুন তো, যার বাড়িতে যা হচ্ছে হোক না, তোমার তো এসব নিয়ে জানার দরকারও নেই বা আমারও জানার দরকার নেই, পরের হাঁড়ির খবর নিয়ে তো আমার দরকার নেই, সেই জন্য তা আমি পছন্দ করি না, আর আমার বাড়ির লোকজনও পছন্দ কেউ করে না। তা চলুন একটুখানি বাইরের দিকে যাব রোদ্দুরে, ঠিক আছে। ঘরদোর সব গোছানো হয়ে গেছে, চলুন একটু দেখাই আপনাদের। দেখুন সব ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে গোছানো হয়ে গেছে, এই যে একদম গোছানো। মৌ গুছিয়ে ফেলেছে। মৌ আমার এদিক দিয়ে খুব ভালো মেয়ে জানেন তো, আমার এইগুলো দেখতে হয় না খুব একটা, আবার যখন দেখতে হয় একটুখানি তখন আমি গজগজ করি, কিন্তু গজগজ করলে আর কি করব বলুন, ওর নিজের শরীরটাও ভালো যাচ্ছে না, আর আমি ওই রকম করি মাঝে মধ্যে বলি হয়তো, ও কিছু মনে করে না, জানে মামনি তো। আচ্ছা, এই সব গোছানো গাছানো কমপ্লিট হয়ে গেছে। কতক্ষণ থাকবে গোছানো জানি না বন্ধুরা, তবে কারণ না নাতনি এলেই তো বাচ্চা কাচ্চা বাড়ি তো জানেন। এই যে ওমা কখন এলে? আচ্ছা, আর এই যে গোবিন্দ মাও এসে গেছে। আর এখানে আমার ঠাকুরের সব কমপ্লিট তো দেখলেন, আর এই যে সব গোছানো গাছানো হয়ে গেছে। আর এই যে সব গোছানো, ওই আলোটা নিবানো হয়নি, নিভিয়ে দিই। বাইরের দিকে যাই, বড্ড আর আর কি গরম পড়ে যাচ্ছে বন্ধুরা, কি গরম পড়ে যাচ্ছে। এই দেখুন পাশের জমিতে কি সুন্দর চাষ করছে, করেছে, ওই যে কি সুন্দর চাষ করেছে। চলুন আমার গাছপালাগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে বোগেনভেলিয়া ফুল ধরে গেছে, এই যে এবার শেষের দিকে চলছে, এটাও তাই শেষের দিকে চলে গেছে। জামা কাপড় সব মেলা, তাড়াতাড়ি শুকিয়েও যায়। এই যে বোগেনভেলিয়া। আর এই দেখুন আমার গাছ অনেক কমে গেছে এখন, ফুল ফুলগুলো এখন অনেকটা কমে গেছে, কারণ ফাঁকা করেও দিয়েছি অনেকটা, কারণ বেশি জঙ্গল হয়ে গেলে আবার পোকার উৎপাত হচ্ছে, এই জন্যে। এইখানে দেখেছেন কুন্দ ফুলগুলো হয়েছে কি সুন্দর। এই যে এই দেখুন কুন্দ ফুল, দারুণ লাগে কুন্দ ফুলগুলো, কি বড় বড় হয়েছে। এই যে আমি ঠাকুরকে দিয়ে শেষ হয় না জানেন। এই যে কি সুন্দর হয়েছে। বাবা কি জোর বাইক যাচ্ছে দেখুন, দেখেছেন? এদের কেন অ্যাক্সিডেন্ট হবে না, এদের কেন অ্যাক্সিডেন্ট হবে না বলো গোবিন্দ মা?
জোরে জোরে চালাই।
কি জোর চালায় বলো, বাজে একদম, আমার খুব বিরক্ত লাগে। এত আওয়াজ করে অন্য লোকের বিপদ হয়ে যায়। এত অ্যাক্সিডেন্ট হচ্ছে তা সত্ত্বেও এদের এইগুলো যায় না।
কালকে কুকুর বাঁচাতে গিয়ে লেগেছো মানুষের, মনে হচ্ছে রাজার মতো কর,
মানুষের, হ্যাঁ, কুকুরকে বাঁচাতে গিয়ে বাইক অ্যাক্সিডেন্ট করে ফেলেছে।
রাজা ওইরকম করে ফেলেছিল না?
হ্যাঁ, রাজা তো একদম কোমর থেকে খুলে গিয়েছিল,
তারপরে নাকি কাল ভালো ইয়ে গোবিন্দ বললো, গোবিন্দ বললো আমি তুললুম, আমি মনে করছি ভালনের ছেলে।
ভালোনও পড়ে গেছে, সব হয়েছে ভালো। না, ভালোনই পড়ে গেছে। এই দেখুন কি সুন্দর ফুলগুলো হয়েছে, দিশি ফুল কিন্তু কি সুন্দর হয়েছে দেখুন গোলাপগুলো, দারুণ হয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে। যাই হোক, হচ্ছে ঠাকুরকে দিচ্ছি। গাঁদাগুলো কি বড় বড় হয়েছে, খুব সুন্দর লাগছে। আর মৌমাছি, ছোট ছোট মৌমাছি হয়েছে। এই যে, এই দেখুন মধু খেতে এসছে মৌমাছি, দেখেছেন মধু খাচ্ছে।
মধু খাচ্ছে,
এখানে করছি একটুখানি স্যুপ টাইপের করে রাখছি, যাতে স্টু, স্যুপও বলা ভুল, স্টু করে রাখছি, কারণ রাত্রিরের জন্য। হ্যাঁ, লবঙ্গ কটা, আর এর মধ্যে মাখন দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে।
কটা লবঙ্গ দিলাম, লবঙ্গটা দিলে না খেতে ভালো লাগে, তা একটু লবঙ্গ দিলাম। আর এখানে দিয়ে দেবো অল্প করে একটু একটু জিরে ফোড়ন দেবো, এই যে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি একটুখানি এই যে সাদা তেল, খুব সামান্য আছে আমার, তা আছে মানে এখন ঢালতে হবে, তা এখানে দিয়ে দিলাম। এই যে শেষ। আর এইটাই অল্প রয়েছে, এটা সর্ষের তেল, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ওসব ভেবে লাভ নেই। এখানে আমি এইটা দিয়ে দিলাম, একটু গরম হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, এই যে পেঁয়াজ গাছ, এখানে শিম, সব রকম আর কি সবজি আমি দিয়ে দিলাম। শুধু আমি পেঁপেটা পাইনি বন্ধুরা, তাছাড়া পেঁপে করলেই ভালো হতো। আচ্ছা, এখানে আলু, ফুলকপি, গাজর, বিনস সব দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। কড়াইশুঁটি, কড়াইশুঁটিটা না এই শীতকালে সবের সঙ্গেই চলে যাচ্ছে, বেশ ভালোই হচ্ছে। দিয়ে দিলাম।
টাকাওয়ালা যদি বলতো।
এখানে আদাটা দিয়ে দিলাম, এখানে মাখনটা, এইটা একটু নাড়াচাড়া করে নেবো, করে নিয়ে এটা নিরামিষভাবেই করছি, নিরামিষ ঠিক না মানে মাংস টাংস দিচ্ছি না, এমনিই করছি স্টুটা, কেন আমার বলা হয়নি যেহেতু, মাংস বললে এনে দিত। তা আদাটা এর মধ্যে কুচিটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এর মধ্যে এবার একটুখানি দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো, এই যে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একটু সামান্য হলুদ দেবো, না দিলেও হয়, ফ্যাস ফ্যাস করবে কালারটা এই জন্যে। আচ্ছা, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম কালারটা ভালো হওয়ার জন্যে, ব্যাস আর কিচ্ছু দেবো না। এবারে এটা চাপা দিয়ে দিলাম, এই ঠিক আছে। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতো আপনারাও নুনটা দিয়ে দেবেন যতটা নুন খাবেন। আমরা এটা রাত্রিরে পাউরুটির সঙ্গেও খেতে পারি, এই জন্যে আর কি। এগুলো পাউরুটির সঙ্গে খুব ভালো যায় জানেন। আর এইটায় দেখুন আর কিছু দেব না। এবারে এটার মধ্যে এবার দিয়ে দেবো একটু গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে আর সিটি মারতে দিয়ে দেবো, অল্প করে দেবো, খুব বেশি ঝোল হলে আমাদের আবার খেতে চায় না। এই ঠিক আছে, এই দিয়ে দিলাম। এইবারে গ্যাস এইটাকে বন্ধ করে দেবো, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। কি ও নাতি নাতনিকে আনতে যাবে নাকি?
হ্যাঁ, ওকে দাড়ি কাটছি।
ও বউ বললে তো কাটো না, সতীনের জন্য কাটছো?
না, কচি বউ না।
কচি বউয়ের জন্য?
হ্যাঁ, কচি বউ তো।
ও এই হয় জানো তো, দ্বিতীয় পক্ষের ওপর বেশি টান থাকে।
হ্যাঁ
আবার সুন্দরী বলে কথা,
হ্যাঁ, দাড়ি না কাটলে হবে?
আবার সুন্দরী বউ, বাবা কি গায়ের রং দুধের মতো।
সুন্দরী বউ দশ দিন পরে স্কুল গেছে, ইয়ার কি হচ্ছে?
তবে দশ দিন বাদে স্কুলে গেছে আবার, আর শরীর খুব খারাপ ছিল।
হ্যাঁ
হ্যাঁ স্কুলে যাবে কি আনন্দ জানো, বন্ধুদের সঙ্গে দেখা হবে, স্কুলে যেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, খুব নাহলে কত সকালে ওঠে বলো,
হ্যাঁ অনেক সকালে ওঠে, কি ভালোবাসে।
এই শীতকালে কত কষ্টে ওঠে।
আমি যেই বলছি কিরে মানা স্কুলে যাবি তো, বলে হ্যাঁ স্কুলে যাবোই তো। আমি কি করতে যাবি? ওই আমার পেন্সিল বক্সটা দেখাবো, আমারও নতুন পেন্সিল বক্স আছে।
ঠিক আছে,
আচ্ছা তুমি দাড়ি কামাও, আমার রান্না বান্না মোটামুটি কমপ্লিট, ওই ইয়েটা হলেই হয়ে যায়। এই বেড়ালটা মেয়াও মেয়াও করে পাগল করছে। হ্যাঁ যাবো তো, যাবো, চলো। এই তো এক্ষুনি যাবো। কখন যাবো বলো তো? কারণ সন্ধ্যাবেলা কখন যাবো?